আপনি জানেন যে ফেসবুকে একটা মন্তব্য লেখার কারণে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন এটা ফেসবুকে। তো ফেসবুকে আজকাল তিনি যেটা আমি যেটা দেখেছি পুলিশের ভাষ্য অনুযায়ী, যেটা আছে বঙ্গবন্ধু যদি জাতির পিতা হন তাহলে শেখ হাসিনা আমাদের বোন এবং জয় সজীব ওয়াজেদ জয় হচ্ছেন ভাগ্না। তো এইটা লেখাপড়া লেখার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, মামলা হয়েছে।
আমিও আপনি যতটুকু বললেন আমিও ঠিক এতটুকুই দেখেছি, এতটুকুই জেনেছি।
ওইটুকুই আমি শুনেছি। জি,
এর আগে পরে আর কিছু ছিল কিনা সেটা আমি জানি না।
পুলিশ ওইটুকুই বলছে।
হ্যাঁ জি, আমি আগে পরে আর কিছু ছিল কিনা সেটা আমি জানি না। যদি আগে পরে আর কিছু না থেকে থাকে, যদি প্রধানমন্ত্রী বা সজীব ওয়াজেদ জয়কে অসম্মানজনক কোনো কথা বলা না হয়ে থাকে, তাহলে এই শুধুমাত্র এই কথার প্রেক্ষিতে যদি কাউকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমি বলবো যে এটা এক ধরনের দমন নীতি, এটা সমাজে ন্যায্যতা প্রতিষ্ঠা করছে না। আপনি যদি ফেসবুক বা সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোকে যদি মনিটর করতে চান এবং সেখানে যদি কেউ কাউকে অসম্মান করে, বাংলাদেশের যে প্রচলিত আইন আইসিটি অ্যাক্ট যেটা করা হয়েছে তার প্রেক্ষিতে ব্যবস্থা নেওয়া যায়।
জি
তো সেই ক্ষেত্রে তো রাষ্ট্রের উচিত এক রাষ্ট্রের উচিত এরকম ছোট্ট একটি নিরপরাধ বাক্য লেখার কারণে যদি কাউকে গ্রেপ্তার করা হয়, এটি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। কিন্তু এই অনলাইনেই সরকার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা সমাজের অনেক চিহ্নিত পরিচিত মানুষদের যে প্রক্রিয়াতে তারা অসম্মান করছে, যে প্রক্রিয়াতে তারা মিথ্যা বিভ্রান্তিকর চরিত্র হননমূলক প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, এবং তারা যারা চালাচ্ছে তারা বর্তমান সরকারের কাছের লোকজনদের বন্ধু বান্ধবরাই। অনলাইনে সেটা ঢুকলেই খুঁজলেই তার প্রমাণ পাওয়া যাবে। এখন সরকার যদি এই ছোট্ট ঘটনাটির কারণে এত বেশি তৎপর হয়ে যান, নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রীকে অসম্মান করার বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যদি এই বাক্যের কারণেই মাননীয় প্রধানমন্ত্রীকে অসম্মান করা হয়ে যায় এবং তার প্রেক্ষিতে যদি গ্রেপ্তার করা হয়, কিন্তু আপনি তাহলে সমাজের যে ব্যক্তিবর্গের যারা করছে, যে ব্যক্তিবর্গের অসম্মান করা হচ্ছে, যে ব্যক্তিবর্গের চরিত্র হনন করা হচ্ছে, যে ব্যক্তিবর্গের নামে বিশেষ প্রচারণা চালানো হচ্ছে বিশেষ উইং থেকে, কারা চালাচ্ছে সেটা সরকারের গোয়েন্দা সংস্থা তদন্ত করলেই বের করতে পারবে। তো তাহলে তাদেরকে নিয়ন্ত্রণ করছেন না কেন? আপনি যদি বিষয়টি যদি এরকম হয় যে আপনি কাউকে কাউকে উৎসাহিত করবেন, সরকারের আচরণে কেউ কেউ উৎসাহিত হবে আর কারো কারো বিরুদ্ধে আপনি সামান্য কারণে ব্যবস্থা নেবেন, এটা তো কথা হতে পারে না। আমার হাতে ক্ষমতা আছে, এখন আমি আমার আমার বিরুদ্ধে কেউ একজন সামান্যতম কিছু বললে আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আর আমাদের মতো যারা নিরীহ মানুষ, আমাদের মতো যারা শুধুমাত্র সাধারণ একজন সংবাদকর্মী, তার একটি কথাকে কেন্দ্র করে, তার একটি সংবাদকে কেন্দ্র করে যদি যদি আপনার সেটা অপছন্দ হয়, তার প্রেক্ষিতে আপনি যুক্তি দিতে পারবেন না, আপনি তর্ক করতে পারবেন না, আপনি তাকে হুমকি দেবেন, আপনি তাকে ফেসবুকে বা সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে চরিত্র হনন করবেন, এবং এটা আমাদের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সরকার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ দেখেও না দেখার চেষ্টা করবেন, এটা তো সমাজের ন্যায্যতা প্রতিষ্ঠা করে না। আর এই যে গ্রেপ্তার, এই গ্রেপ্তারগুলোকেও তখন মনে হয় যে শুধুমাত্র নিজেদের বিষয়গুলো দেখার জন্যই সম্ভবত আইন, বিষয়টা তো তা নয়।